নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘরের কাজকর্ম গুছিয়ে দিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তবে কোথায় যাচ্ছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আপনারা অনেকেই হয়তো থাম্বনেইল বা টাইটেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে। যাই হোক, চলুন এবার সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি আর গেটটাও লাগানো হয়ে গেছে, এখন যাওয়া যাক। এই রাস্তাটা চিনতে পাচ্ছেন? আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন বা আমার চ্যানেলটা অনেক আগে থেকেই ফলো করছেন তারা হয়তো চিনতে পারবেন। হ্যাঁ, এটা আমার বাবার বাড়ির রাস্তা। মেন রাস্তা ক্রস করলেই রাস্তার এদিকটায় বাবার বাড়ি। তো আজকে বাবার বাড়ি চলে এলাম, কারণ হচ্ছে আজ বাবার শ্রাদ্ধ। তাই ছেলেকে নিয়ে ছেলের বই খাতা এই সমস্ত গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে বাবার ঘরেই থেকে যাব। প্রতিবারই যখন বাবার শ্রাদ্ধ পড়ে সকাল সকালেই সমস্ত কাজ শেষ করে চলে আসি, তবে আজকে আসতে একটু দেরি হয়েছে। আর এসেই দেখি পুরোহিত মশাইও সমস্ত কাজকর্ম প্রায় গুছিয়ে ফেলেছেন। এখন শুধু ভাই স্নান করে চলে এলেই শ্রাদ্ধে বসে পড়বে। তাই ভাই যতক্ষণ না আসছে ততক্ষণ চলুন সবার জন্য চাটা করে ফেলি। শ্রাদ্ধের জন্য যে মিষ্টিগুলো লাগবে সেগুলো এক এক করে প্লেটের মধ্যে বার করে ফেলছি। মা ওদিকে চাল সুপুরি এসব থালায় সাজিয়ে দিচ্ছে। এই থালাটা হাতে করে নিয়ে গিয়ে ভাই পুরোহিত মশাইয়ের হাতে দিয়ে শ্রাদ্ধে বসবে।
মাধব মাধব হিদি সরন্তি সাধব নিত্যং সর্বকার্যেষু মাধব স্বানি সঞ্চা জন্মানুপূর্যবর্ণাশ্রী পুনগাং নম পিতা।
বাবা আর দিদার ফটোতে ফুল দিয়ে ভাই এবার শ্রাদ্ধের জন্য বসে পড়ল। প্রতিবারই শ্রাদ্ধের এই দিনগুলোর রান্নাবান্নার ভার থাকে আমার ওপর। যথারীতি এইবারও তাই ছিল। তবে ভেবেছিলাম এইবার বোধহয় শ্রাদ্ধের দিনে রান্নাবান্নাটা আমি করতে পারবো না, কারণ ওই দিনই বিকেলবেলা সোমের ড্রয়িং ক্লাসের পরীক্ষা ছিল। যাই হোক, ভাই শ্রাদ্ধে বসে পড়ার পরে আমি চলে এলাম এখানে সবজিগুলো একটু কাটাকুটি করে নেব।
কোন দিকে প্রণাম? আরে দাদু এদিকে আসো, তোকে এদিকে প্রণাম করতে হবে। আরে এদিকে
ঠিক আছে, ঠিক আছে।
একটু
সে পাশে।
মাথা যখন ঠুকিয়েছে, যেখানে জাত লোক আছে তার সব সন্তুষ্ট হয়। মাথা ঠুকিয়ে মানে সব জায়গায় পড়িয়ে আছে। তাহলে চন্দন, ওম চন্দনম বন্দনে নিত্যম কর্ষামি তখন আর দিলে দাদুকে একটু ফুল দিয়ে দিতাম, পাই আসে।
সবজিগুলো কাটাকুটি করে নেওয়ার পরে ভাই এসে ডাকলো প্রণাম করার জন্য। তো আমরা সবাই এসে এখানে প্রণাম পর্বটা সেরে নিলাম। শ্রাদ্ধও শেষ হয়ে গেছে, এবার পুরোহিত মশাই বেরিয়ে যাবেন। তাই মা বলল পুরোহিত মশাইয়ের জন্য একটু খাবারের ব্যবস্থা করতে। এবার খাবার বলতে কি বলুন তো, উনি তো চিড়া খান না, তাই ওনাকে মুড়ি দিয়েছি, মুড়ি, মিষ্টি আর একটু ফল। আমাদের বাড়ির এই পুরোহিত মশাই আমাদের সোমকে খুবই ভালোবাসেন। তিনি যেদিনই আমাদের বাড়িতে আসেন সেদিনই সোমকে একটা নতুন গামছা গিফট হিসেবে দিয়ে যান।
গোটা জল দিয়ে ভিজা না, গোটা ভিজা, মাথায় জল মুছে
গা ভিজে যায়, মাথা মুছে নি। ফোনটা রেখে দে, এক্ষুনি তো স্যার চলে আসবে।
ঠিক আছে।
সাবধানে যাবে। বেলা গড়িয়ে বিকেল তিনটে বাজতে চললো, তিনটের দিকে ওর পরীক্ষা। ওর ড্রয়িং স্যারকেই বলেছিলাম ওকে এসে পিক আপ করে নিয়ে যেতে, তাই ওকে নিয়ে একটু রাস্তার দিকে বেরিয়ে এসেছিলাম। ওর স্যার এসে ওকে নিয়ে চলে গেছে। বাকি যাটুকু কাটাকুটি রয়েছে সেগুলো মা এবার করে দেবে। আজকে রান্নার মধ্যে বেশি কিছু হবে না, মাছের মাথা দিয়ে ফুলকপি আলু ডাল হবে, তাই আমি ফুলকপি আর আলুটা আগে কেটে নিয়েছিলাম, আর ওলকপি আলুও ভাজা হবে সেটাও আমি কেটে নিয়েছিলাম। এবার বাদবাকি একটা চচ্চড়ির তরকারি কাটার জন্য মাকে বলেছিলাম, আর আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিলাম। ভেবেছি ভাতটা একদম শেষে বসাবো, দিলে ভাতটা রাতে খাওয়ার সময় গরম থাকবে। চলুন প্রথমেই আপনাদের বলে দিই যে কি কি রান্না হবে। আলু ফুলকপি মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না হবে, সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে, আর ভাজাভুজি তো থাকছেই, তার সঙ্গে থাকবে মাছের ঝোল আর টক। ঝটপট করে রান্না করার জন্য আগে একদিকে ডাল সেদ্ধ হতে বসিয়েছিলাম, আর একদিকে মাছও সাঁতলে নিয়েছিলাম, আর ফুলকপি আলুটাও ভাজা হয়ে গেছিলো। এরপরে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে মাছের মাথাগুলোকে একটু ভাঙা ভাঙা করে নিয়েছিলাম। এবার সবটা কষাতে কষাতে ভেজে রাখা ফুলকপি আলুটাও তুলে দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। ব্যাস, এবার সব জিনিসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা মুগ ডালটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। ব্যাস, এবার প্রয়োজনে অল্প একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিয়ে তাতে গরম মশলা আর চিনি ওপর থেকে দিয়ে দিলেই ডালটা আমাদের রেডি হয়ে যাবে। ডালটা হয়েছিল কাতলা মাছের মাথা দিয়ে, আর চচ্চড়িটা বানানোর জন্য আমি বাটা মাছের মাথাটা ভালোভাবে সাঁতলে নিয়েছি এবং ভেঙে নিয়েছি। এবার একটু বেশি করে পেঁয়াজ কলির কুচি দিয়ে ভালোভাবে সেটা সাঁতলে নিয়ে ওপর থেকে সমস্ত সবজি, পুঁইকলি এগুলো দিয়ে দিয়েছি। একটু বড়িও আলাদা করে ভেজে রেখেছিলাম, সেটাও উপর থেকে দিয়ে দিলাম এবং নুন হলুদটাও ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, আর তারপরে একটুখানি রাই বেটে রেখেছি সেটা ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিলেই আমাদের চচ্চড়িটা রেডি হয়ে যাবে।
চলুন এবার রান্না প্রায় শেষের দিকে, শেষের দিকে ভাজাভুজিগুলো করে নিচ্ছি। আর এদিন যেহেতু একটু তাড়া ছিল তাই ঝটপট রান্না করতে গিয়ে বাকি ভিডিওগুলো আর নেওয়া হয়নি। এদিকে সোমের আবার পরের দিন স্যার আসবে, তার এখন পড়ার চাপ বেড়েছে, তাই একবেলাও পড়াটা যাতে কামাই না হয় তাই জন্য বইগুলোও নিয়ে চলে এসেছিলাম। ড্রয়িংয়ের পরীক্ষা দিয়েও বিকেলেই চলে এসেছিল, তাই রান্নাবান্না শেষের পরে ওকে একটু পড়া করিয়ে নিচ্ছিলাম। রাত্রি আটটা সাড়ে আটটার দিকে মা সমস্ত খাবার দাবার বাবার জন্য বেড়ে গুছিয়ে দিচ্ছিল, আর ভাই চলে গেছিল ভাত ভাসাতে। বাবার উদ্দেশ্যে ভাত ভাসিয়ে দিয়ে আসার পরে আমরাও আর রাতে দেরি করিনি, যেহেতু সারাদিন সকলের প্রচুর পরিশ্রমও হয়েছিল, তাই রাতের বেলায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে গুছিয়ে দিচ্ছি। চলুন মা এখানে খাবারগুলো বেড়ে নিচ্ছে, আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কী কী রান্না হয়েছে। এখানে তিন রকমের ভাজা আছে, চচ্চড়ি আছে, আর এটা হলো ডাল, এরপরে মাছের ঝোল আর মাছের টক। মাছের ঝোলে কিন্তু আলু দেওয়া হয়নি। যাক, চলুন এবার আর বেশি কথা না বলে এবার খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করা যাক। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আমি আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।